আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকে ভালো আছো। কেমিস্ট্রির মূলধারা রাসায়নিক গণনা আজকে আমি ব্যতিক্রম একটা ক্লাস নিয়ে হাজির করা হলাম, যেটা হচ্ছে ঘনমাত্রা এবং মোলারিটি। আমরা এর আগে আমাদের জানতে হবে মোলারিটি কী এবং মোলার মিটার লিমিট মিলিমিটার থাকলে সেক্ষেত্রে হবে, লিটার থাকলে কী হবে, নানা প্রক্রিয়ার মধ্যে আজকে আমি কথা বলবো। আজকে আমাকে দেখতে হবে আমাদের প্রথমে যেমন মোলারিটি অথবা ঘনমাত্রা কাকে বলে, আমরা দেখবো নির্দিষ্ট তাপমাত্রায় এক লিটার দ্রবণে এক মোল দ্রব্য দ্রবীভূত থাকলে তাহাকে ওই তাপমাত্রায় ওই দ্রব্যের মোলার দ্রবণ অথবা মোলারিটি বলা থাকে। তাহলে আমরা মোলার দ্রবণ অথবা মোলারিটি একই কথা। আর একটা মোস্ট অফ স্টুডেন্টরা ভুল করে, সেটা হচ্ছে প্রশ্নের মধ্যে যদি আয়তনের ক্ষেত্রে যদি এম এল, এম এল মানে মিলিলিটার যদি থাকে, তাহলে কি সেক্ষেত্রে এই যে এস, এস মানে মোলারিটির সূত্র অর্থাৎ ঘনমাত্রার সূত্র, এক্ষেত্রে আমাদের এক হাজার দ্বারা গুণ করতে হবে। আর যদি মিলিলিটার না থাকে, যদি লিটার থাকে, সেক্ষেত্রে এক হাজার দেওয়া যাবে না। এই দুটোর মধ্যে আমাদের একটু মনে রাখতে হবে। আর আমাদের আমাদের বই পুস্তকের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে আমাদের ডবল সমান এস বি এম ভাগ এক হাজার। এস এম ডবল মানে দ্রব্যের ভর, যেটাকে আমরা এক এক মানে একক হিসেবে গ্রাম হিসেবে ধরে থাকি। এস মানে মোলারিটি অথবা ঘনমাত্রা, আর এর একক হচ্ছে মোলার, আর বি মানে আয়তন, যেটাকে মিলিলিটার অথবা লিটার হিসেবে ধরে থাকি। আর এটা হচ্ছে দ্রব্যের আণবিক ভর, আণবিক এটার একক হচ্ছে গ্রাম। আমাদের এগুলো মনে রাখতে হবে, কারণ একক যদি না জানে তাহলে আমাদের মানে বিভিন্ন গাণিতিক প্রক্রিয়া শনাক্ত করতে আমাদের সমস্যা হয়ে যাবে। আয়তনের ক্ষেত্রে যদি এম এল অথবা মিলিলিটার যদি থাকে, সেক্ষেত্রে আমাদের মোলারিটি সূত্র এটা বসাতে হবে। আর যদি মিলিলিটার মিলিলিটার না হয়, যদি লিটার হলে সেক্ষেত্রে আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। এই দুটোর কম্পের মধ্যে আমাদের মনে রাখতে হবে। প্রিয় ছাত্রীরা, আমি তোমাদের দেখাবো এই যে দুটো গাণিতিক প্রক্রিয়ার মাধ্যমে কীভাবে মোলারিটি নির্ণয় করা যায় অথবা ঘনমাত্রা, চিত্র ওয়ান এবং চিত্র টু। এই আমাদের এখানে একটা পাত্র, পাত্রের মধ্যে আমাদের পদার্থের ভর এটা আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ দ্রব্যের ভর, ভরকে আমরা জানি যে সাধারণত ডব্লিউ, আর এটা যে যুগটা আছে এটাকে আমরা সাধারণত আণবিক ভর হিসেবে ধরি, যেটাকে এম হিসেবে ধরি। আর এম এল মানে এম এল মূলত সাধারণত আয় দ্রব্যের আয়তন হিসেবে ধরা হয়, আয়তন আমরা বি হিসেবে ধরি। এখন আমরা এই এই দুটি এগুলো থেকে অর্থাৎ এই প্রক্রিয়া থেকে আমরা ঘনমাত্রা নির্ণয় করব, আমরা ঘনমাত্রা অর্থাৎ মোলারিটি নির্ণয় করব। এখন দেখাবো যদি এম এল থাকে আয়তনের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা এই সূত্রটা ব্যবহার করব। আর যদি যদি এম এল না থেকে যদি লিটার থাকে, সেক্ষেত্রে আমরা এই সূত্রটা ব্যবহার করব। প্রিয় ছাত্র, যেহেতু আমাদের এম এল আছে, সেক্ষেত্রে আমাদের এক হাজার এটা বসাতে হবে, মানে এস সমান ডব্লিউ গুণ এক হাজার ভাগ এম বি। প্রিয় ছাত্রছাত্রী, আমরা এখন দেখাবো, আমরা মানগুলো ইনপুট করব। যেমন আমরা ডব্লিউ সমান হচ্ছে বিশ গ্রাম দ্রব্যের ভর, আর বি, বি মানে আয়তন, আয়তন আর আড়াইশো এম এল মানে লিটার, আর এম, এম হচ্ছে আমাদের এই যে যুগ, এটা ওদের আমরা এটা আণবিক ভরটা দেখবো N A N A two O C O three. সোডিয়ামের আমরা এখানে দেখবো সোডিয়ামের আণবিক ভর তেইশ গুণ এটা দুটি, দুই দ্বারা গুণ করবো, প্লাস কার্বন কার্বন বারো আণবিক ভর, অক্সিজেন ষোলো গুণ এর সাথে অক্সিজেন তিনটে আছে, যেহেতু আমরা তিনটা গুণ করব। আমরা যদি গাণিতিক প্রক্রিয়া যদি করি আমাদের সম্পূর্ণ মান আসবে একশো ছয়। এম এর একক হচ্ছে গ্রাম, আমরা গ্রাম দেবো। এস এস সমান হোয়াট. এখন আমরা মানগুলো ইনপুট ক্ষেত্রে ডবলের মান বিশ গুণ এক হাজার ভাগ এম এর মান আণবিক ভর একশো ছয় গুণ বির মান আড়াইশো। আমরা যদি একটু গাণিতিক প্রক্রিয়া করি মান সম্পূর্ণ মান আসতেছে জিরো দশমিক সেভেন ফাইভ। আমরা জানি এস মোলারিটির এর একক বলা হয় মোলার। এটা পদার্থের ভর, এই পদার্থের ভর হচ্ছে আমাদের ডব্লিউ, ডব্লিউ মান হচ্ছে বিশ গ্রাম, আমরা বিশ গ্রাম দিলাম আমরা। এরপর যুগের এর ভর আণবিক ভর হচ্ছে আমাদের একশো একশো ছয়, আর আমাদের এম এল মানে মিলিলিটার, এটা আয়তনকে নির্দেশ করে আয়তন। এটা আমাদের বের করতে হবে মিলি মোলারিটি অথবা ঘনমাত্রা। এখন আমরা এটা আমরা হোয়াট দেবো, সেক্ষেত্রে আমরা মানগুলো সবগুলো ইনক্লুড করছি। ইনক্লুড করার পর আমাদের গুণ করে বা ভাগ করলে আমাদের এই জিরো দশমিক সেভেন ফাইভ আছে। আর আমরা জানি মোলারিটি একক আছে মোলার, এভাবে আমরা করতে হবে। প্রিয় ছাত্রী, আমরা এখন দেখাবো চিত্র টু থেকে কিভাবে মোলারিটি অথবা ঘনমাত্রা নির্ণয় করা যায়। এখন আমাদের প্রথমে দেখতে হবে এই যে এল মানে লিটার, লিটার মানে তার মানে আমাদের দেখতে পাচ্ছি এটা মানে বি, বিকে নির্দেশ করে। আর যেহেতু লিটার, লিটার থাকলে আমরা জানি যদি মিলিলিটার থাকলে তাহলে এটা, আর লিটার থাকলে তাহলে এই সূত্রটা, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে আমরা আমরা জানি জানি এস, এস মানে মোলারিটি, ডব্লিউ ভাগ এম এম বি। তাহলে এবং প্রিয় ছাত্রী আমরা দেখব এটা লিটার, লিটার মানে বি, আর এর জি মানে ডব্লিউ মানে পদার্থের ভর, এটা হচ্ছে আণবিক ভর যেটাকে আমরা এম হিসেবে ধরি। এখন আমরা মানগুলো ইনক্লুড করব, যেমন ডব্লিউ সমান বিশ গ্রাম, বি সমান আড়াইশো এল, এল মানে লিটার, আর আর এম, এম মানে আণবিক ভর। আমরা যেহেতু আমরা এখানে পেয়েছি তাহলে আমরা একে ইনক্লুড করব। এম, এম সমান এম সমান N A two C O three. আমরা যেহেতু এই মানটা আমাদের এখানে আছে সেইখানে সেক্ষেত্রে আমরা এখানে এটা বসে দেবো একশো ছয় গ্রাম। এখন আমাদের সবগুলোর মান আছে, নেই কোন আমাদের এস, এস মানে মোলারিটি, আমাদের মোলারিটি মান বের করতে হবে, এস এর মান বের করতে হবে। ডবল সমান বিশ গ্রাম, বিশ গ্রাম এম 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 একশো ছয় গুণ বির, বির মান হচ্ছে আড়াইশো। তাহলে আমরা যদি গাণিতিক প্রক্রিয়া এটার সাথে এটা যদি গুণ করলে সেক্ষেত্রে আমাদের মান আসতেছে মান আসতেছে ছাব্বিশ হাজার পাঁচশো। আমরা যদি উপরটা আমরা লিখেছি, এখন এটার সাথে এটা ভাগ করবো, ভাগ করলে আমাদের মান আসবে বিশ ভাগ ছাব্বিশশো পাঁচশো। আমাদের ভাগ করলে আমাদের মূলত মান আসতেছে জিরো দশমিক zero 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 seven five. এর একক আছে মোলার, অর্থাৎ আমরা এম এল দিতে পারি আমরা এ মোলার।